সকাল, আসসালামু আলাইকুম। গলার অবস্থা খুবই খারাপ, খুবই কষ্ট হয় কথা বলতে, তারপরেও তো ভয়েস ওভার দিতে হবে। তো আম্মুর বাসায় আজকে লাস্ট ডে ছিল, তো রুটি নিয়ে বসে গেলাম। আম্মুর বাসার ভাজিটা আমার কাছে বরাবরই খুব মজা লাগে। আগে যখন বিয়ের আগে খেতাম তখনও ভালো লাগতো, এখনও ভালো লাগে। তো পাকের ঘরে যেয়ে দেখি আম্মু রান্নার প্রিপারেশন নিচ্ছিল রোস্ট করার জন্য। এরপরে গলার অবস্থা খারাপ বিধায় একটু লাল চা নিয়ে বারান্দায় গেলাম। তো বারান্দায় উত্তরার এই সাইডে আম্মুদের এই সেক্টরে অনেক মানে খারাপ দশা, কাজ হচ্ছে এখানে, মনে হয় রাস্তাটা একটু প্রশস্ত করবে। তো 4 মাসে কাজ শেষ করার কথা ছিল, 6 মাসেও শেষ হয়নি, মানে অলরেডি 4 মাস শেষ হয়ে গেছে। আর এই যে সাবাহাত বাচ্চাটা তার ভাইটাকে নিয়ে এত এত কচলা কচলি করছিল, আমি কখনো চিন্তাও করি নাই সাবাহাত হওয়ার পরে কোনো বাচ্চার প্রতি আমার এত বেশি আদর ভালোবাসা থাকবে। তো সবাই আমার ভাইয়ের ছেলেটার জন্য দোয়া করবেন। তো দুপুরবেলায় আমার বাচ্চাটার জন্য খাবার নিয়ে নিলাম। তো আম্মু রোস্ট করেছিল, কাবাব করেছিল, ইলিশ মাছ ভাজা করেছিল, তারপরে হচ্ছে গরুর মাংস ছিল, সালাদ ছিল। তো সাবাহাত তার ডাডাকে পেয়ে এত বেশি এক্সাইটেড ছিল আর এত বেশি খুশি ছিল, মাশাল্লাহ। তাদের বাপ মেয়েকে আল্লাহ বাঁচিয়ে রাখুক অনেক বছর। আর এই যে দুষ্টু ছেলেটা একটু ঘুমাতে চায় না, আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, আসবো বলে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, ও মা, আমি তাকে শুইয়ে দিয়েছি, এরপরেই সে উঠে গেল। তো এরপরে আম্মু একটু নাস্তা টাস্তা অ্যারেঞ্জ করলো। এরপরে এই মিষ্টিগুলো খুবই মজা ছিল, কাঁচা ছানাগুলো। তো চা খেলাম, চাটা খেয়ে এরপরে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো এই বাচ্চাটা এই কয়দিন এত দুষ্টুমি দিয়েছে, গাড়িতে উঠেই সে বলছিল তার ঘুম ঘুম লাগছিল। তো সাবাহাতের ডাডা বলল যে তোমার মাম্মার এখানে মাথা রাখো আর আমার এই সাইডে পা দাও, পা দিয়ে একটা আরামের ঘুম দাও। তো সেও আরামের ঘুম দিল। এরপরে বাসায় এসে যে সং সেজেছে, আমাকে বললো, "মাম্মা, আমার লিপস্টিকটা বের করে দাও।" আমি খেয়াল করিনি, এরপরে দেখি পুরো মুখে সে এরকম দিয়ে নিয়েছে। এরপরে হচ্ছে ব্লাশ দিয়ে এরপরে হচ্ছে ব্লাশনের মতো করে এটাকে মুখে ট্যাপ ট্যাপ করে লাগিয়ে নিয়েছে। এরপরে আম্মু যে খাবার দিয়েছে, আম্মু পুরো কতগুলো খাবার দিয়েছে, ইলিশ মাছ ভাজা, রোস্ট, গরু মাংস, পোলাও। আমার মনে হয় 2-3 দিনেও শেষ হবে না। আর আমার ভাই আমার জন্য মধু কিনে রেখেছিল আমি যাওয়ার আগে, তারপরে চিয়া সিড এগুলো কিনে রেখেছিল। তো আম্মুর বাসায় দুপুরবেলায় সাবাহাত ব্রেড দিয়ে বাটার দিয়ে খেয়েছিল, তো সেখানে তৃপ্তি নিয়ে খেতে পারেনি। এরপরে বাসায় ওঠার আগেই তার বাবাকে দিয়ে একটা ব্রেড কিনে নিয়েছে। এরপরে তাকে রাতের খাবার দিয়ে দিলাম। এই যে দুষ্টু বাচ্চাটার কি অবস্থা মুখের। তারপরে আমি রাতের খাবার নিয়ে নিলাম। আর সে বলছিল, "মাম্মা, আমাকে শুধু রোস্ট আর পোলাও দাও।" আমের রোস্টটা এত ইয়াম্মি হয়েছে। আসলে তার চিকেন সবসময় খুব পছন্দের। তো আজকের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।